আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ ইফতেখারুল আলম, ফিজিক্যাল মেডিসিন এবং রিহ্যাবিলিটেশন বিশেষজ্ঞ। আজকে আলোচনা করব স্ট্রোক হলে বা কারো যদি স্ট্রোক হয় তাহলে আপনি কি করবেন। স্ট্রোক একটি জীবন মরণ পরিস্থিতি, দ্রুত ও সঠিক পদক্ষেপই জীবন বাঁচাতে পারে। স্ট্রোক হলো মস্তিষ্কের রক্ত চলাচল বন্ধ হয়ে যাওয়া বা রক্তক্ষরণ হওয়া। এতে ব্রেন টিস্যু অক্সিজেনের অভাবে নষ্ট হতে শুরু করে। সময়ের প্রতিটি সেকেন্ড অত্যন্ত মূল্যবান। যত দ্রুত চিকিৎসা শুরু করা যায় ততই বেশি বেঁচে যাওয়ার সম্ভাবনা থাকে। কাউকে স্ট্রোক হয়েছে কিনা বোঝার জন্য এই সহজ নিয়ম মনে রাখুন। ফাস্ট, FAST। F হচ্ছে ফেস ড্রপিং, মুখের এক পাশ বেঁকে যাওয়া, হাসতে বললে এক পাশ পড়ে যাবে। এ হচ্ছে আর্ম উইকনেস, দুই হাত তুলতে বলুন, এক হাত নেমে যেতে পারে বা তুলতেই পারবে না। এস, স্পিচ ডিফিকাল্টি, কথা অস্পষ্ট, জড়িয়ে যাওয়া বা বলতেই না পারা। এবং সর্বশেষে হচ্ছে টি, টি হচ্ছে টাইম, দেরি না করে দ্রুত ব্যবস্থা নিন। আরও কিছু লক্ষণ দেখা দিতে পারে, যেমন হঠাৎ করে দুর্বলতা, অন্ধত্ব, ব্যালেন্স হারানো। স্ট্রোক সন্দেহ হলেই যা করবেন: ১. রোগীকে শান্ত রাখার চেষ্টা করুন, আতঙ্ক না ছড়ান। ২. নিকটস্থ হাসপাতাল অথবা অ্যাম্বুলেন্স সার্ভিসে কল করুন। ৩. সরাসরি রাস্তায় বা ঝুঁকিপূর্ণ জায়গায় থাকলে সেখান থেকে সরিয়ে নিন। ৪. রোগীকে মাথা সামান্য উঁচু করে বাঁকানো অবস্থায় শুইয়ে দিন, যাতে বমি হলে শ্বাসনালী বন্ধ না হয়ে যায়। ৫. পানি, খাবার বা ওষুধ মুখে দিবেন না, গিলতে অসুবিধা থাকলে শ্বাসরোধ হতে পারে। ৬. কখন লক্ষণ শুরু হয়েছে তা মনে রাখুন, চিকিৎসককে জানানোর জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। ৭. যদি রোগী অচেতন বা নিঃশ্বাস নিচ্ছে না তাহলে সিপিআর শুরু করুন, যদি আপনি প্রশিক্ষিত হয়ে থাকেন। মনে রাখবেন, কখনো নিজে ওষুধ দিবেন না। স্ট্রোক দুই ধরনের হতে পারে, ব্লকেজ বা রক্তক্ষরণ। ভুল ওষুধ দিলে অবস্থা আরও খারাপ হতে পারে, তাই দ্রুত সম্ভব চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধ শুরু করুন। স্ট্রোকের ক্ষেত্রে সময়ে জীবন। সঠিক সময়ে সঠিক কাজটি করলে একজন মানুষের জীবন ও স্বাভাবিক জীবনযাত্রা দুটি রক্ষা করা সম্ভব। ফার্স্ট নিয়ম মেনে চলুন, সচেতন থাকুন, জীবন বাঁচান। ধন্যবাদ।